হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যাবে। আমরা সবাই ভাবি ভবিষ্যৎ কেমন হবে? উড়ন্ত গাড়ি, রোবট বন্ধু? হ্যাঁ, অনেকটাই সেরকম। আজ আমরা দেখব আগামী দিনের প্রযুক্তি আমাদের জীবনকে কিভাবে বদলে দিতে পারে। দুই মিনিটের এই ভিডিওতে চলুন ডুব দিই ভবিষ্যতের দুনিয়ায়। প্রথমেই আসি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর কথায়। এআই শুধু আমাদের ফোন বা কম্পিউটারে সীমাবদ্ধ থাকবে না, এটি আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। আপনার স্মার্ট হোম আপনার মুড বুঝে আলো বা তাপমাত্রা পরিবর্তন করবে। চিকিৎসা ক্ষেত্রে এআই রোগ নির্ণয় থেকে শুরু করে ব্যক্তিগত চিকিৎসার পরিকল্পনা তৈরি করবে, যা এখনকার চেয়ে অনেক বেশি নির্ভুল হবে। এর পাশাপাশি আসবে অ্যাডভান্সড রোবোটিক্স। রোবট শুধু কারখানায় কাজ করবে না, তারা আমাদের ব্যক্তিগত সহকারী, বয়স্কদের দেখভালের সঙ্গী, এমনকি জটিল সার্জারিতেও ডাক্তারদের সাহায্য করবে। ডেলিভারি থেকে শুরু করে কৃষিকাজ, সবখানেই রোবটের ব্যবহার বাড়বে। এরপর আসি মেটাভার্সের ধারণায়। আমরা শুধু স্ক্রিনের মাধ্যমে ভার্চুয়াল জগতে থাকব না, বরং এর ভেতরে প্রবেশ করব। ভার্চুয়াল রিয়ালিটি বা অগমেন্টেড রিয়ালিটির মাধ্যমে আমরা অনলাইনে মিটিং করব, ভার্চুয়াল কনসার্টে যাব বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে বন্ধু আর পরিবারের সাথে অভিজ্ঞতা শেয়ার করব। এটা শুধু গেমিং নয়, শিক্ষা, কাজ এবং সামাজিকতার এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এবং হ্যাঁ, সবচেয়ে উত্তেজনাপূর্ণ প্রযুক্তির একটি হল কোয়ান্টাম কম্পিউটিং। এই প্রযুক্তি বর্তমানের সুপার কম্পিউটারকেও হার মানাবে। এটি জটিল বৈজ্ঞানিক গবেষণা, নতুন ওষুধ তৈরি এবং উন্নত মেটেরিয়াল ডিজাইনে বৈপ্লবিক পরিবর্তন আনবে। হয়তো একদিন এটি মহাকাশ গবেষণাতেও আমাদের নতুন দ্বার খুলে দেবে। আমাদের যোগাযোগের পদ্ধতিও আরও উন্নত হবে। সিক্স জি বা সেভেন জি প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেট এত দ্রুত হবে যে আমরা কল্পনাও করতে পারব না। শহরগুলো হয়ে উঠবে স্মার্ট সিটি, যেখানে প্রযুক্তি ব্যবহার করে ট্রাফিক নিয়ন্ত্রণ, বর্জ্য ব্যবস্থাপনা এবং শক্তি খরচ কমানো হবে, যা পরিবেশ রক্ষায় সহায়ক হবে। সব মিলিয়ে ভবিষ্যৎ প্রযুক্তি আমাদের জীবনকে আরও সহজ, নিরাপদ এবং উন্নত করে তুলবে। চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সম্ভাবনা অপার। তো এই ছিল ভবিষ্যৎ প্রযুক্তির একটি ছোট্ট ঝলক। আপনাদের কি মনে হয়, কোন প্রযুক্তি আমাদের জীবনে সবচেয়ে বেশি পরিবর্তন আনবে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।